প্রয়াত প্রথম ত্রিপুরার মুখ্যমন্ত্রী শচীন্দ্র লাল সিং এর 24তম মৃত্যুবার্ষিকী পালন করা হয় ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে প্রদেশ কংগ্রেস ভবনে। সেখানে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্যরা। আশিস কুমার সাহা বলেন, শচীন্দ্র লাল সিং ছিলেন একজন অত্যন্ত সাধারণ এবং সহজ সরল, বিভিন্ন জাতিগোষ্ঠীর সকলের পরিচিত। তাই ওনার 24 বছরের প্রয়াণে ওনাকে স্মরণ করে ওনার সমস্ত দিক প্রদর্শনগুলো অনুপ্রেরণা হিসেবে গ্রহণ করেন এবং বাংলাদেশের মুক্তি সংগ্রামের সময় মুখ্য ভূমিকায় ছিলেন তিনি।
আজ প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী শচীন্দ্রলাল সিং, যিনি এই রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রীর দায়িত্বভার পালন করেন, ওনার প্রয়াণ দিবস। এই প্রয়াণ দিবসে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার লক্ষ্যে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস যে কর্মসূচি গ্রহণ করেছে, এই কর্মসূচিতে আজকে সমস্ত আমাদের নেতৃবৃন্দরা, জাতি উপজাতি সমস্ত অংশের নেতৃবৃন্দরা সমবেত হয়ে আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করি। শচীন্দ্রলাল সিং ছিলেন একজন অত্যন্ত সাধারণ এবং সহজ সরল, বিভিন্ন জাতিগোষ্ঠীর সকলের পরিচিত শচীন্দা। ওনার আজকে 24 বছরের এই প্রয়াণে আমরা ওনাকে স্মরণ করে ওনার যে প্রশাসন পরিচালনা থেকে শুরু করে রাজ্যের জনগণের প্রতি ওনার যে সমাজ সেবামূলক কাজকর্ম, এই সমস্ত বিষয়গুলি আমরা অনুপ্রেরণা হিসাবে গ্রহণ করি। বাংলাদেশের যে মুক্তি সংগ্রাম, এই মুক্তি সংগ্রামে একজন মুখ্য ভূমিকার উনি ছিলেন।